গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি অনেক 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 ভালো আছো, সুস্থ আছো। আমরাও আছি ভালো। তো আমার Rongin Chobiতে তোমাদের সবাইকে স্বাগত আর অনেক ভালোবাসা। তো আজকে সকাল থেকে আবার শুরু করলাম, 2 দিন ভিডিও পোস্ট করিনি। আমি যদিও 2 দিন পর পর দিই, তো 3 দিন হয়ে গেছে আমি ভিডিও এখনও পোস্ট করতে পারিনি। তো ওই মন টন ভালো লাগে না, মাঝে মধ্যেই খারাপ লাগে, তখন আর কিচ্ছু করতে ইচ্ছা হয় না জানো। তো যাই হোক, সকালকার বাসি কাজ বাজ কমপ্লিট করে এই যে পূজায় বসে গেছি। সকাল সকাল পূজা টুজা দিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করলাম, ভগবানের কাছে, যে সব কিছু যেন আবার তাড়াতাড়ি ঠিক হয়ে যায়। চারপাশের যে পরিবেশ, এই যে বন্যার জন্যে মানুষ কত কষ্ট পাচ্ছে, কত ছোট ছোট ছেলে মেয়েরা, তারপরে গবাদি পশু, কি বলবো আর, মানে এগুলো আর দেখা যাচ্ছে না। টিভি খুললেই এটা, আবার মোবাইল খুললেও এটা। তবে যাই হোক, আজকে থেকে হয়তোবা জল একটু নামতে শুরু করছে, এটাই জানলাম, মানে শুনলাম আর কি। জানি না কতটা কি কমবে, তবে ভগবানের কাছে প্রার্থনা করি সব কিছু যেন তাড়াতাড়ি ঠিক হয়ে আবার স্বাভাবিক হয়ে যায়, এটাই আর কি। তো আমাদের এখানের পরিবেশটা দেখো, আমাদেরও 2 দিন ধরে বৃষ্টি হচ্ছে। বৃষ্টি বলতে একদম ঝমালে যে বৃষ্টি সেটা কিন্তু হচ্ছে না, তোমার এই সারাদিন টিপটিপ করে পড়ছে, মাঝে মধ্যে একটু জোরে হচ্ছে, আবার হচ্ছে না এরকম। তো আমি অনেকক্ষণ শুয়েছিলাম, পূজা টুজা দিয়ে শুয়েছিলাম, আর তোমাদের একটু বাইরেরটা দেখায় নিয়ে আসলাম, বাইরের পরিবেশটা। তো শুয়ে থাকার পরে তারপরে চিন্তা করলাম না এখন উঠি, উঠে একটু রান্নাটা করে নিই। এই ঝটাপট কিছু একটা রান্না করে নেব। বৃষ্টির ওয়েদারের মধ্যে ভালোও লাগছে না, আর আমার শরীরটাও তেমন একটা ঠিক নাই। প্রতিদিনই বলি তাই না বলো, যে আমার শরীরটা ঠিক নাই। আসলে আমার শরীরটা এখনও ঠিক হয়নি। আমি বেশ কিছুদিন হলেও কিন্তু অসুস্থ, প্রায় 2 মাস হতে চললো। তবে এই মাসটা গেলে আমি আবার ডাক্তারের কাছে আমার যাওয়া লাগবে আবার টেস্টের জন্য আর কি, যেহেতু রক্ত দেওয়া হয়েছে তো। তারপরে এই মাসটা গেলে তারপরে আবার যাবো, যা ডাক্তারকে দেখাবো। আর দেখবে শরীর যদি ভালো না থাকে তাহলে মন এমনিতেই খারাপ হয়ে যায়। আর শরীর যদি তোমার ভালো থাকে সব কিছুই চাঙা থাকে, সমস্ত কিছু করতে ভালো লাগে, সব কিছুতেই সে মানে এনার্জি পায়। আর শরীরটা যদি ঠিক না থাকে না, কোনো কিছুতেই এনার্জি পাওয়া যায় না, ভালো লাগে না কোনো কিছু করতে, সব কিছুতে মাথা গরম হয়, রাগ হয়, শরীরের মধ্যে অশান্তি থাকলে তো হবে, তাই না বলো?
তো যাই হোক, আর কি বলবো নিজের কথা, চারিদিকের এমন দেখে তারপরে সেটাতেও আরও মনটা খারাপ হয়ে যাচ্ছে, এরকম আর কি। আর আমি জানো আমার আগে এমনটা ছিলাম না, এখন যে চিন্তাটা, যেই খারাপ চিন্তা ভাবনা ধরো মাথাতে ঢুকাবো, সেটা নিয়েই সারাদিন আমি পড়ে থাকি, মানে আমার সেটা মাথা থেকে বেরই হতে চায় না। এই জন্য আমার বর অনেক বকা দেয়, বলে সারাদিন এত মানে টেনশান, এত কিছু মানে তোর মাথাতেই আসে, এরকম করে বকা দেয়। কিন্তু কি করব, আমার কেন জানি মাথা থেকে বেরই হতে চায় না, এরকম অবস্থা। এর জন্যই হয়তো আমার ভালো লাগে না। তো এদিকে দেখো রান্নাবাড়ি একটু করার জোগাড় করে নিচ্ছি। জোগাড় বলতে একটু খিচুড়ি করব, ভুনা খিচুড়ি করব, আর দেখি কোনো কিছু একটা ভাজি করব। তোমাদের দেখাচ্ছি কি কি করব। তো ভুনা খিচুড়িটা আমি এভাবেই করি, তোমার মসুরের ডাল আর চাল দিয়ে ওইটা একটু ভিজায় রাখছিলাম, তার মধ্যে তোমার পেঁয়াজ বাটা, রসুন বাটা, আদা বাটা, তারপরে হলুদের গুঁড়া, লবণ, তেজপাতা, এলাচ আর দারচিনি, এই কয়টা একসাথে দিয়ে তেল দিয়ে সুন্দর করে চামচ দিয়ে নাড়ে চাড়ে ওর ভেতরে পরিমাণ মতো জল দিয়ে একটা শুধু সিটি দেই। এত সুন্দর ঝরঝরে হয় কি বলবো তোমাদের, আর ভীষণ ভালো লাগে। আর আমি কিন্তু চাল ভাজি না এটাতে, মানে চাল ভাজা করলে কিন্তু ওটার টেস্ট অন্যরকম হয়, আর এইভাবে একদম মাখাই করলে ভীষণ ভালো লাগে। তো আমি একবারে মাখাই টাখাই নিয়ে ধরো একদম চড়াই দিলাম, একটা সিটি দিয়ে নামাই ফেলবো। তো এদিকে খিচুড়ি দেখো এখন চড়াই দিলাম। তো এখন এদিকে একটু বেগুনি আর মাছ ভাজি করে নিব, মাছের পকোড়া করব, এই আর কি। খিচুড়ির সাথে ভীষণ ভালো লাগে এটা। তো এই যে এদিকে তেলটাও দিয়ে দিচ্ছি, তেলটা গরম হলে এদিকে একটু বেগুনিটা ভাজবো। তো এটা খিচুড়ির সাথে আমার ছেলেই বলল যে মা, আমি বললাম যে বাবা মাছ ভাজি খাবি? বলে হ্যাঁ খাবো। তো মাছ ভাজি করলাম, বেগুনি করলাম, ডিম ভাজি করলাম আর আলু সেদ্ধ করলাম। অনেক কিছু আইটেম, তাই না বলো? ভাবছি যে এই ঝটমট একটু আয়োজন করে খাবারটা একটু বানাবো। ও বাবা, খিচুড়ির সাথে যে এতগুলো পদ করে ফেলবো বুঝতেই পারিনি। তবে সবগুলোই বেশ মজার। আর খিচুড়ির সাথে এগুলো খাবার কিন্তু বেশ ভালো লাগে, তাই না বলো? তো এই যে বেগুনিটাও একটু ভাজে নিচ্ছি, আর এদিকেই দেখো আলু সেদ্ধটা করে রাখছিলাম, সেটাও একটু ছুলে নিচ্ছি। আর আজকে আমার রান্নাটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রান্না মানে আমি দেখো কিভাবে রান্না করি, একবার এইদিকে একবার ওইদিকে, যেহেতু রাখার জায়গা নাই, সিঙ্কের উপরে আমার সব কিছু রাখা লাগে। আর এদিকে এই পাশে চুলা, এখানেও তো ছোট্ট একটু জায়গা, একটাতে মশলাপাতি রাখি এক সাইডে, আর এক সাইডে তো চুলা। তো এভাবে আর কি। যাই হোক, আলুগুলা ছুলে রাখছি। তবে আলু সেদ্ধটা কিন্তু আজকে আমি মাখাইনি, আজকে আলু সিদ্ধটা মাখাবে হচ্ছে আমার ছেলে। ভীষণ ভালো আলু সেদ্ধ মাখায় সে, মাঝে মধ্যেই করে, আমারও ভীষণ ভালো লাগে, একটু উপকারও পায়, তাই না বলো? নিজে নিজে সবসময় করে খেতে তো ভালোও লাগে না। তো রান্নাবাড়ি করে রাখলে পারে আমার ছেলে নিয়ে যায়, টেবিলে রাখে, সুন্দর করে জলটা রাখে, প্লেটগুলো নিয়ে যায়, এটাই তো অনেক কিছু।
তো এই যে দেখো খিচুড়ি একটু তোমাদের দেখাচ্ছি, এত পরিমাণে ধোঁয়া উঠছে কি দেখাবো তোমাদের। দেখো তো দেখো কি কি করছি খিচুড়ির সাথে সেটা একটু দেখাই দিই। এই দেখো ডিম পোচ করছি সবার জন্য, আর আমার বরের জন্য হচ্ছে পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি করছি, কারণ আমার বর ডিম পোচ একদম ভালোবাসে না। আর আমার আর আমার ছেলের জন্য মাছ ভাজি, আমার বড় খাইছে, আমার বর আবার এইভাবে মাছের পকোড়া করলে সে ভীষণ পছন্দ করে। আর এই পেটির দুইটা ভাজি রাখছি, এটা আমার জন্য। আর এই যে আলু সেদ্ধটা আমার ছেলে মাখাইছে বললাম, এদিকে বেগুনি আর এদিকে এই যে শসা আর লেবু, এটা আমার বর কাটছে। আজকে সবাই মিলে রান্না করা হয়েছে, বুঝতে পারলে? আর এই দেখো খিচুড়িটা কি ভালো হয়েছে না বলো? একটা কিন্তু সিটি দিছি, পরিমাণ মতো জল দিয়ে একটা সিটি দিলে এত সুন্দর হয় প্রেশার কুকারের এই খিচুড়িটা, ভীষণ মজা লাগে। তো যাই হোক, দুপুরের খাবার দাবার কমপ্লিট করে চলে আসলাম একদম সন্ধ্যার সময় চা নিয়ে, যেটা ছাড়া আমার চলেই না। সন্ধ্যার সময় চা না খেলে যে আমার কি খারাপ লাগে। তো চা করে নিচ্ছি, ছেলের জন্য হচ্ছে লেবু চা। তো এদিকে চা খাওয়া কমপ্লিট, তো ভাবলাম বসে থেকে চাটা খাওয়া হয়ে গেল। আর বিছানাতেই আমাদের তো বসে টসে সমস্ত কিছু, তো ভাবলাম বিছানাটা একটু পরিষ্কার করে নিই ঝাড়ে ঝুড়ে, কারণ আসে বিছানায় বসি কেমন একটা মানে কেমন একটা লাগে। তো এখন একটু ঝাড়ে গুছায় রাখি, শোয়ার সময় একটু সুন্দর করে ঝাড়ে নিব, তাহলেই হবে। তাহলে বিছানাটা পরিপাটি লাগবে। এখন ধরো বিছানাটা করে একটু অন্য কাজও আছে, সেগুলোও করব। আর আজকে আবার ছেলের নতুন বায়না, একদম নতুন বায়না। তার এখন আজকে ইচ্ছা হয়েছে সে আজকে ওই রুমে ঘুমাবে, মানে আমরা যে রুমে খাই সেই রুমে সে ঘুমাবে। দেখো বালিশটা আবার পড়ে গেল নিচে। আমার ছেলে কিন্তু আমাদের সঙ্গেই ঘুমায়, আমরা একসাথেই ঘুমাই। তো এখন ও বলছে, ও মা আমার পা হচ্ছে একটু ব্যথা ব্যথা হচ্ছে, আমি একটু ওই রুমে ঘুমাবো। তো আমি বললাম ঠিক আছে। তো এখন এই রুমের বিছানাটা আমার করে দেওয়া লাগবে, চাদরটা চেঞ্জ করা লাগবে। তো আমি একটা সুন্দর বুদ্ধি করছি, যে চাদরটা পাতা ছিল সেই চাদরটা ঝাড়ে ঝুড়ে নিয়ে তারপরে আরেকটা চাদর পাতবো আর কি, তাহলে ভালো হবে আর কি। তো এখন আমি বললাম যে বাবা থাকতে পারবি? বলে কি হ্যাঁ পারবো। তো যাই হোক ওই বিছানাটাও একটু সুন্দর করে করা লাগবে, ছেলে ঘুমাবে বলে কথা, তার বায়না, নতুন বায়না। তো এই যে ছেলের বিছানাটাও দেখো করে দিছি। তো একটা চাদরও ভাঁজ করে দিয়ে দিচ্ছি, যাতে ও রাত্রে যদি ঠান্ডা লাগে তাহলে গায়ে দিতে পারবে, কারণ টেবিল ফ্যান ছাড়ে সে ঘুমাবে, আর টেবিল ফ্যানের বাতাসটা কিন্তু একটু ঠান্ডা হয়। তো এখন করে রাখছি, শোয়ার সময় একটু করে বিছানাটা ঝাড়ে দিয়ে দিব, হয়ে যাবে। এখন কয়টা বাজে? প্রায় 8টা 7:45টার মতো বাজে, কারণ এখন সন্ধ্যাটা আবার একটু তাড়াতাড়ি লাগে, তাড়াতাড়ি সন্ধ্যা দেওয়া হয়, চা খাওয়া হয় তাড়াতাড়ি। তো এগুলা গুছায় টুছায় রাখছি, ছেলের টিচার আসবে, তাহলে বিছানাটা ঘরটা পরিপাটি থাকলে একটু ভালো লাগবে, তাই না বলো? তো বন্ধুরা আজকের আমার ভিডিওটা এই পর্যন্তই। যদি তোমাদের ভালো লাগে তাহলে একটু লাইক করো, কমেন্ট করো, কেমন লাগলো অবশ্যই জানিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।
Good night. আজকে এই পর্যন্তই।